একদমই তাই, মহিলা পুলিশ কর্মী তারা কিন্তু মহিলা
মহিলা SFI কর্মীদের কিন্তু
তারা কিন্তু একটা অভিযোগ করছেন যে পুলিশ গায়ে হাত দিয়েছে। অপরদিকে পুলিশের তরফে অভিযোগ যে উদ্দেশ্য প্রণোদিতভাবে পুলিশকে ধাক্কা দেওয়া হয়েছে এবং পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভেঙে কার্যত পুলিশের আদেশ অগ্রাহ্য করে ভিতরে ঢোকার চেষ্টা করা হয়েছে। ফলে এই নিয়ে কার্যত বচসা এবং এই মুহূর্তে মহিলা যারা সমর্থক রয়েছে তাদেরকে মহিলা পুলিশ কর্মীরা এই মুহূর্তে সেই ছবি দেখা যাচ্ছে। মহিলা পুলিশ কর্মীরা তারা কিন্তু আলাদা একটি পুলিশের ভ্যান নিয়ে এসে সেখানে মহিলা সমর্থক যারা রয়েছে তাদেরকে আটক করার চেষ্টা করছেন এবং তারা কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়ছে। তারা পুলিশের উপরে উল্টো অভিযোগ তুলছেন, পুলিশ গায়ে হাত তুলেছে, তাই তারা কিন্তু হিংস্র হয়ে উঠেছেন। এবং তারা
যে আপনি 10-এ 0 পেয়েছেন, আপনার সময়কালে পশ্চিমবঙ্গে 8000-এর উপর স্কুল বন্ধ, সবচেয়ে শিক্ষক নিয়োগ নেই। এই পশ্চিমবঙ্গে নির্দিষ্টভাবে হচ্ছে নতুন জাতীয় শিক্ষানীতি বিল পশ্চিমবঙ্গ মেনে নিয়েছে। সবকিছুর বিরুদ্ধে আজকে আমরা এসেছিলাম, পুলিশ লাঠিচার্জ করে অ্যারেস্ট করছে আমাদের। মহিলাদের গায়ে হাত দিচ্ছে। পুলিশ, মহিলা পুলিশ দিয়ে আমাদের উপর হ্যারাস করছে। পুরুষ পুলিশ যখন ধরতে এসেছে, আমরা নিজেদের বাউন্ডারিতে নিজেরা সরিয়ে নিয়েছি।
ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করছে, এগুলো অসভ্যতামি নয় তো কি? এখানে বিধাননগরের সিপি উপস্থিত রয়েছে, ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করছে তার উপস্থিতিতে। সবার গায়ে হাত তুলেছে, আমাদের থেকে ছোটরা যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের গায়ে হাত তুলেছে।
আজকে যে এই অভিযান, আজকে এই অভিযান কেন হলো?
শিক্ষাক্ষেত্রকে বাঁচানোর জন্য, শিক্ষাক্ষেত্রকে বাঁচানোর জন্য SFI এর অভিযান, শান্তিপূর্ণ অভিযান বিকাশ ভবনে।
শিক্ষামন্ত্রী কথা বলতে পারতেন, ছাত্র নেতাদের সাথে কথা বলতে পারতেন। তারা কেউ আমি কেউ আমার অ্যাটেন্ডেন্স নেই তাও আমাকে পাশ করিয়ে দিন বা আমার একটা বেআইনি চাকরি করিয়ে দিন, এই দাবি নিয়ে SFI নেতারা যায় না। SFI নেতারা যায় রাজ্যের স্কুলগুলো বন্ধ কেন, নিয়োগে বেনিয়ম কেন, শিক্ষক নেই কেন, লেখাপড়ার খরচ বাড়ছে কেন, এই কথাগুলো বলতে। শিক্ষামন্ত্রীর উচিত ছিল কথা শোনা, তা না করে তিনি লাঠিচার্জ করিয়েছেন। নির্লজ্জ সরকার, এবং ইতিহাস প্রমাণ করবে যে আসলে বোকা সরকার যারা মানুষের কথা শুনতো না।
মহিলাদের গায়ে পুরুষ পুলিশরা হাত তুলেছে।
হ্যাঁ, এইসব করেছে, ছেলেমেয়েরা আহত হয়েছে। এখন দেখি এদেরকে আগে বের করা, যাদেরকে আটকেছে। SFI এর সাধারণ সম্পাদক মার খেয়েছে, SFI এর রাজ্য সম্পাদক সভাপতি তারা সব আটক হয়েছে, আহত হয়েছে অনেক কমরেড, তাদের মধ্যে মেয়েরাও আছে। আমি এটা পুরোটা আমরা আজকে সবকটা থানা ঘুরে আমি একটা চেহারা বুঝতে পারবো। আমরা এই লড়াই চালিয়ে যাব, এটা একদিনের বিষয় না।
শেষে আমরা দেখলাম করুণাময়ী মোড় থেকে উর্দিবিহীন কিছু পুলিশ, হাতে পোস্টার আছে, এমনজন SFI কর্মীকে নির্বাচন করে তাদেরকে।
আপনাদের মিডিয়াকে অনুরোধ করবো ভিডিও ফুটেজ গুলো রেখে দিন, আমাদের পরে কাজে লাগবে। ঠিক আছে, আগে এরা মুক্তি পাক, তারপরে দেখছি লড়াই আন্দোলন চলবে।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
SFI এই দাবি দীর্ঘদিন করে আসছে, ছাত্র ভোট থেকে শুরু করে সমস্ত দাবি SFI দাবি করে যাবে। ঠিক আছে।